সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার, অ্যাডভোকেট, বাংলা সুপ্রিম কোর্ট। আজকে আপনাদেরকে আমি মহামান্য হাইকোর্ট থেকে কিভাবে আপনারা মিথ্যা মামলার আসামি হইলে সেটা শেষ করবেন, মামলাটা শেষ করবেন, সেই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দেব। আপনারা অনেকেই আছেন মিথ্যা মামলার আসামি হয়ে যান, সেটা হয়তো স্ত্রী কর্তৃক হতে পারে, অথবা আত্মীয়স্বজন কর্তৃক হতে পারে, আশেপাশে অথবা শত্রু দ্বারা হতে পারে। আপনি জানেনও না, এমন মামলা আসামি হয়ে গেছেন, আপনি জানেনও না, অথচ আপনাকে আসামি করে ফেলছে। এ ধরনের মামলায় যদি আপনি নির্দোষ হন, তাহলে মহামান্য হাইকোর্টে 561A-তে একটা সুযোগ আছে। সেই সুযোগে আপনি মহামান্য হাইকোর্টে এসে মামলার সব কাগজপত্রগুলি এনে মহামান্য হাইকোর্টে একটা সিস্টেম আছে, ওই সিস্টেমে জমা দিলে এটা স্টে হওয়ার সম্ভাবনা, অন্তত মামলা শেষ করার সুযোগ আছে। তাহলে এটা সিস্টেমটা কি? সাপোজ আমি ধরে নিলাম আপনি আপনার স্ত্রী কর্তৃক একটা মিথ্যা মামলার আসামি হয়ে গেলেন। সেই মামলাটা ধরে নিলাম আমি যৌতুকের মামলা। আপনি যৌতুক চান নাই, আপনি ছিলেন এক জায়গায়, কিন্তু ঘটনাস্থল দেখাচ্ছে আরেক জায়গায়। আপনি ওই সময় ছিলেনও না, যে ঘটনা দেখাচ্ছে, যে তারিখ দেখাচ্ছে, ওই তারিখে আপনি ওই ঘটনাস্থলে ছিলেনও না, কিন্তু বলে দিচ্ছে আপনি যৌতুক চাইছেন। তাহলে এটা যথারীতি আপনার প্রথমে উনি ওই যে বাদী ম্যাজিস্ট্রেট কোর্টে এসে মামলা করবে। মামলা করার পরে এটা প্রথমে সমন হবে, তারপরে ওয়ারেন্ট হবে, তারপর আপনি জামিন নিলে জামিন হয়ে গেল। তারপরে এসে চার্জ গঠন যদি হয়ে যায়, মামলাটা বদলি হয়ে একটা কোর্টে আরেকটা কোর্টে যাবে, যখন যাবে, যদি আপনার নামে চার্জ গঠন হয়ে যায়, আপনি যদি ডিসচার্জ পিটিশন দেওয়ার পরেও যদি চার্জ গঠন করে ফেলে, ওটার এগেনস্টে কিন্তু আপনি মহামান্য হাইকোর্টে যেতে পারবেন। তাহলে কীভাবে যাবেন? এখানে আপনার প্রথমে কী কী ডকুমেন্টস লাগবে? ডকুমেন্টস লাগবে আপনার যে মামলার আর্জি ম্যাজিস্ট্রেট কোর্টে, সেই আর্জিটা সার্টিফাইড কপি। তারপরে আপনার ডিসচার্জ পিটিশনের যে একটা পিটিশন দিচ্ছেন, আসামি ডিসচার্জ চাইছেন, এই কারণে আসামি অব্যাহতি পাইতে পারে, ডিসচার্জ পিটিশনটা আপনার সার্টিফাইড কপি। আপনার চার্জ গঠন যে হয়েছে আপনার নামে, সেই চার্জ গঠনের কপিটা, আদেশটা, এইগুলি যদি আপনি মহামান্য হাইকোর্টে একজন লয়ারের কাছে নিয়ে আসেন, তো আনার পরে একটা অপরাধনামা, ওই আসামির অপরাধনামা আর ওই যে সার্টিফাইড কপিগুলি নিয়ে একটা ইংলিশে একটা আর্জি লিখে ওটা একটা ফাইল করবে। ফাইল করার পরে একটা এফিডেভিট করতে হয়, মানে যে এফিডেভিট করবে তার আইডি কার্ড সহ একটা ফাইল করে একটা হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে একটা এফিডেভিট শাখা আছে, সেই এফিডেভিট শাখায় গিয়ে এফিডেভিট করার পরে তো একটা টেন্ডার নাম্বার পড়বে। সেই টেন্ডার নাম্বারটা হচ্ছে আপনার সর্বশেষ পর্যন্ত এটা দেখবেন আপনি। তাহলে এখানে মামলাটা প্রস্তুত হয়ে গেল, ওই ফাইলটা প্রস্তুত হয়ে গেল একটা কোর্টে জমা দেওয়ার জন্য। তাহলে সেই ফাইলটা আপনার মহামান্য হাইকোর্টের যে বিজ্ঞ আইনজীবী উনি একটা কোর্টে জমা দিবে। 561A-তে একটা মিথ্যা মামলা আসামি হয়ে গেলে ওই 561A-তে একটা মহামান্য হাইকোর্টে যে কোনো একটা কোর্টে, ভালো থেকে একটা কোর্টে জমা দিলে তখন কিন্তু আপনার এটা অনলাইনে চলে আসবে। মহামান্য হাইকোর্টের প্রত্যেকটা কোর্টের প্রত্যেকটা বেঞ্চের আলাদা আলাদা কিন্তু অনলাইনে আপনার মামলাগুলি শো করে যেদিন আসবে লিস্টে। তাহলে আপনার মামলাটা যেদিন শো করবে, যেদিন আসবে সিরিয়াল যেদিন আসবে সেদিন শুনানি করে যদি আপনি আপনার যে মিথ্যা মামলার আসামি যদি এভিডেন্স দেখাইতে পারেন, যদি মানে প্রমাণ থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার মামলাটা ওখানে মহামান্য হাইকোর্টের মাননীয় বিচারপতিরা ওটা সব কিছু বিচার বিশ্লেষণ করে আপনি যদি মিথ্যা মামলা আসামি হয়ে যান তাহলে ওনারা ওখান থেকেই মামলা স্টে করে দিবে, কোয়াশ করে দিবে। তো আমি এভাবে অনেক মামলা এভাবে কোয়াশ করছি, মিথ্যা মামলার আসামি অনেক আসামি আমি এভাবে কোয়াশ করছি। এই কিছুদিন আগেও একটা নাটোরের একটা মাদ্রাসার শিক্ষক, খুব নিরীহ ব্যক্তি, তার ওয়াইফ তার নামে যৌতুক মামলা করছে। করার পরে ওই লোকটা আমার কাছে আসছে, আমি তাকে মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন করাই দিছি। আগাম জামিন করা দেওয়ার পরে ওই কোর্টে গেছে, আবার জামিন পাইছে, জেল খাটা লাগে নাই। পরবর্তীতে আবার তার নামে চার্জ গঠন হওয়ার পরে আবার আমার কাছে আসছে। আসার পরে আমি মামলাটা মহামান্য হাইকোর্ট থেকে মামলাটা স্টে করে দিয়েছি, স্থগিত করে দিয়েছি, অর্থাৎ কোয়াশ করে দিয়েছি। এরপরে ওই ব্যক্তি এখন ওখানে মাদ্রাসায় ভালো ভালো মতো আছে। তো এখন এভাবেই একটা সিস্টেম আছে, শুধু যৌতুকের মামলা না, যে কোনো মামলা আপনি যদি মিথ্যা মামলা আসামি হয়ে যান, সেটা নারী নির্যাতন মামলা হতে পারে অথবা মারামারি মামলা হতে পারে, তারপরে যে কোনো মামলা, অপহরণ মামলা হতে পারে, যে কোনো মিথ্যা মামলার আসামি যদি আপনি হয়ে যান তাহলে অবশ্যই মহামান্য হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসবেন। আর আসার পরে আপনার সব কিছু জানার পরে, মহামান্য হাইকোর্টের বিজ্ঞ আইনজীবী সব কিছু জানার পরে উনি ওনার মতো করে একটা প্ল্যান সাজাবেন। সাজানোর পরে উনি মামলাটা যেভাবে বললাম একটা কোর্টে ফাইলটা সাবমিট করবে, তারপর সাবমিশনের দিন উনি ওনার মতো করে কোনভাবে কি সাবমিশন করলে ওটা স্টে হবে, উনি এভাবে ওটা চিন্তা ভাবনা করে উনি সাবমিশন দিবেন। তো এভাবে মিথ্যা মামলা আসামি হলে মহামান্য হাইকোর্ট থেকে কিন্তু এটা মামলা স্থগিত হয়ে যাবে, স্টে হয়ে যাবে, কোয়াশ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। মহামান্য হাইকোর্ট সম্পর্কে যে কোনো বিষয়ে যদি আমার কাছে জানতে চাইলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ এদের আমি যেহেতু মহামান্য হাইকোর্টের নিয়মিত আইনজীবী, আমি মহামান্য হাইকোর্টের সম্পর্কে যে কোনো বিষয়ে যদি আইনি পরামর্শ চান, আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। এখানে আগাম জামিনের একটা বিষয় আছে, তারপরে 561A আছে, তারপরে যেটা মামলা লোয়ার কোর্টে জামিন হচ্ছে না সেগুলি জামিনের একটা বিষয় মহামান্য হাইকোর্ট থেকে আমরা করে থাকি। তো মহামান্য হাইকোর্টের যে কোনো বিষয়ে যদি আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমাকে যদি আপনার প্রয়োজন মনে করেন, নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো আমি আমার ভিডিও দীর্ঘায়িত করলাম না। আমার Advocate Anwar ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন, তার বেশি বেশি একটু শেয়ার করবেন, কারণ এগুলো হচ্ছে শিক্ষণীয় বিষয়। তো আমি আমার ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।